আসসালামু আলাইকুম। নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনের যারা আছেন তাদেরকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। যাকে আমরা গ্রেপ্তার করতে বলবো তারা তাকে গ্রেপ্তার করবে, আমাদের কথায় উঠবে বসবে। দর্শক, এই কথাটি আমার না, এই কথাটি বলেছেন একটি বড় দলের একজন বড় নেতা, জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং তাদের এমপি প্রার্থী শাহজাহান চৌধুরী, চট্টগ্রামের নেতা, তিনি এই মন্তব্য করেছেন। তো শাহজাহান চৌধুরীর এই বক্তব্য একটু পড়ি, দৈনিক প্রথম আলো থেকে আমি কোট করছি। সেখানে বলছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে প্রশাসনের সবাই। মানে আপনি নির্বাচন করবেন, এটা শুধু জনগণ দিয়ে হবে না, আপনি আপনার মতো করে ভোটে সিল মারার জন্য প্রশাসনকে আপনার আন্ডারে আপনি নিয়ে আসবেন। এবং এটা ছিল নির্বাচনী দায়িত্বশীল সম্মেলন। খেয়াল করে দেখুন, নির্বাচনী দায়িত্বশীল সম্মেলন মানে নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন তাদের নিয়ে একটা সম্মেলনে একজন এমপি প্রার্থী এই কথা বলছেন। এবং এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, যদিও এই বক্তব্যের সময় তিনি মঞ্চে ছিলেন না। এবং এই অনুষ্ঠান উনি আবার সাবেক একজন সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, তিনি বলছেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম তা সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রোটোকল দেবেন। তো অনুষ্ঠানে আবার জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেন, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চাই, আমরা অতীতেও চাঁদাবাজি করিনি, ভবিষ্যতেও করবো না, আমরা দুর্নীতিমুক্ত Bangladesh চাই। আমাদের অনেক রাজনৈতিক দল একথা জোরালোভাবে বলতেও পারে না, কারণ বলতে গেলে তাদেরও হাসি আসবে, জনগণও হাসবে। তো নিজের দলকে এত গৌরবান্বিত করছেন, অথচ একই অনুষ্ঠানে জামায়াতের একজন এমপি প্রার্থী বলছেন যে প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে এবং শুধু নির্বাচন জনগণ দিয়ে হবে না, নির্বাচন আসলে জনগণ দিয়ে হয়, নির্বাচন জনগণ যাকে ভোট দেবে তাকেই নির্বাচিত হতে হবে, তাকেই ম্যান্ডেট দিয়েছে বলে ধরে নিতে হবে। কিন্তু আমরা এখন দেখছি যে জামায়াত ইসলামী একটা ইসলামিক রাজনৈতিক দল হিসেবে তারা দাবি করে, তাদেরই আমির বলছেন যে আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেবো না। তাহলে এটা কি? আপনি যদি বলেন যে প্রশাসনের সবাইকে আমাদের আন্ডারে আসতে হবে, প্রশাসনের লোকজন আমাদের কথায় উঠবে বসবে, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু প্রশাসন বিভিন্নভাবে ভাগাভাগি হয়ে গেছে। তো এখন অন্য দলগুলো যদি প্রশ্ন তোলে যে নির্বাচনী একটা ষড়যন্ত্র চলছে, একটা ইঞ্জিনিয়ারিং চেষ্টা চলছে, সেটা কিন্তু একেবারে ধোপে মানে উড়িয়ে দেওয়া যাবে না সেই কথাটা। এই কথাবার্তায় দিয়ে কিন্তু এটা স্পষ্ট যে একটা চেষ্টা আছে নির্বাচনকে নিজেদের মতো করে করার। প্রশাসনের লোকজন নিজের আন্ডারে নিয়ে গেলে কি হয়, ৫ আগস্টের পর আমরা চিন্তা করেছিলাম যে অনেক কিছু পরিবর্তিত হবে, কিন্তু পরিবর্তিত কিন্তু হয়নি। আপনার মনোজগৎ যদি পরিবর্তন না হয়, আপনার চিন্তায় যদি পরিবর্তন না ঘটে, তাহলে আর কিছুই পরিবর্তন ঘটবে না। সেটাই আমরা দেখছি। এবং এই প্রশাসন নিজের আন্ডারে নিয়ে নির্বাচনের আগেও হয়েছে। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি রাতে ভোট হয়েছে, ডামি নির্বাচন হয়েছে, সব কিন্তু প্রশাসনকে ম্যানেজ করে। প্রশাসন, পুলিশ ইত্যাদি যারা নির্বাচনী দায়িত্ব পালন করতেন তাদেরকে খাম ধরিয়ে দেওয়া হতো, তাদেরকে ভয়ভীতি দেখানো হতো, এভাবেই নির্বাচন হয়েছে এবং তাদের পরিণতি কি হয়েছে।
তাদের পরিণতি হয়েছে অত্যন্ত অত্যন্ত খারাপ। তো আপনারা এখন আবার সেই একই ফর্মুলা একটু ভিন্নভাবে প্রয়োগ করার চেষ্টা করছেন। আপনারা প্রশাসনকে ম্যানেজ করে, আপনারা পুলিশকে ম্যানেজ করে, পুলিশ আপনার পেছনে পেছনে ঘুরবেন, মানে জনগণকে আপনি তোয়াক্কা করছেন না। জনগণ কাকে ভোট দিবে সেটাই মেইন হওয়া উচিত একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু সেটা না হয়ে আপনি প্রশাসনকে ম্যানেজ করে প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে ভোটাভুটির কথা বলছেন। আমি জানি না এত বড় একটা দুর্নীতির কথা বলেও একই প্রোগ্রামে আবার সে দলের প্রধান দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন। এই ব্যক্তির কি এমপি প্রার্থীতে থাকা উচিত কিনা এটা নিয়ে প্রশ্ন ওঠা উচিত। এবং সেই সঙ্গে তিনি আসলে বাংলাদেশের আইনি কাঠামোর মধ্যেই তিনি তো অন্যায় করেছেন, যে কথা তিনি বলেছেন যে প্রশাসনকে আমাদের নিজেদের, মানে একটা ষড়যন্ত্রের ব্যাপার কিন্তু এখানে আছে, সেটা সহজেই সেভাবে অনুবাদ করা যায় যে আপনি প্রশাসনকে ম্যানেজ করে ভোটাভুটি করবেন। এখন নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় সেটা কিন্তু দেখার বিষয়, যদিও এখন আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা করা হয়নি, কিন্তু এই কথার সূত্র ধরে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব। আপনি যদি প্রশাসনকে ম্যানেজ করে সে আগের মতোই ভোট করেন, পুলিশকে ম্যানেজ করে আগের মতোই ভোট করেন, তাহলে এত পরিবর্তনের কথা, এত সংস্কারের কথা যে উঠছে, সেই সংস্কার তো কথার কথা হয়ে গেল, এটা তো হলো না কিছুই। মানে যে কোনোভাবেই আপনি ক্ষমতায় যেতে চাইছেন, আপনি ক্ষমতায় যাননি, বিভিন্ন জায়গায় আপনাদের লোকজন আছে, অস্বীকার করার কোনো উপায় নেই, এখনই আপনাদের এই অবস্থা। তারপর যখন আপনি ক্ষমতায় যাবেন, মন্ত্রী এমপি হবেন, বড় বড় পদে বসবেন, তখন কি করবেন? তখন তো আরো ভয়ঙ্কর অবস্থা আমরা দেখতে পারি, সেটা তো সহজেই অনুমান করা যায়। যদিও জামাত ইসলামীর পক্ষ থেকে এখন তো বলা হয়েছে যে শাহজাহান চৌধুরীর বক্তব্যকে তারা ওন করেন না, কিন্তু তাদের একজন দায়িত্বশীল নেতা এবং নির্বাচনী দায়িত্বশীলদের আবার সম্মেলনে এই কথা বলছেন, ভোট নিয়ে একটা কারচুপির যে ফর্মুলা উনি বলছেন যে প্রশাসনের লোকজন আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, পুলিশকে আমাদের সঙ্গে নিতে হবে ইত্যাদি, তো এটা তো একবার প্রকাশ্যে বলেছেন উনি, প্রকাশ্যে সমাবেশে তিনি বলেছেন। এবং একটি জাতীয় দৈনিক প্রথম আলো থেকে আমি এই খবরটি পড়ে আপনাদের সঙ্গে কথা বললাম যে এটা কি হচ্ছে আসলে, মানে যে কোনোভাবেই ক্ষমতায় যেতে হবে এবং যে কোনোভাবে ক্ষমতায় গিয়ে আবার কি দৌড়াবেন আপনারা? জনগণ তো আবারও দাবরানি দেবে একটা পর্যায়ে গিয়ে, একদিন দুদিন তিন দিন জনগণ যখন খেপে যায় তখন তো আপনাকে দাবরানি খেতে হবে, দৌড়ের উপর থাকতে হবে। এরকম রেকর্ড তো অনেক আছে Bangladesh এ, সর্বশেষ রেকর্ডটি তো অত্যন্ত বেদনাদায়ক। এদিকেও কিছু শেখেননি আপনারা? আমরা আশা করবো যে রাজনৈতিক দলগুলো এবং দলের নেতারা শিখবেন এবং ভোট চুরি করে জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকলে কি পরিণতি হতে পারে এটার এক্সাম্পল তো একেবারে নিকট অতীতেই আছে। দর্শক সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।